আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের সামনে চলে আসলাম একটা বোয়াল মাছ নিয়ে। বোয়াল মাছ নিয়ে চলে আসলাম। এখন বোয়াল মাছটা কাটবো। বোয়াল মাছটা মাথারা দিয়ে ফেস্টে দিয়ে মুলে দিয়ে মানে নাবড়া, আর মাঝখানেরটা করবো ধনিয়া পাতা দিয়ে ভুনে। তাহলে এখন মাছটা কাটে নেই।
অনেকদিন থেকে বোয়াল মাছ খুঁজি বুঝছো মা,
হ্যাঁ
তো পাইনি। আজকে বাজার গেছি না সকালে, বোয়াল মাছটা পাইলাম। বোয়াল মাছ বড় গুলে ভালো না,
হ্যাঁ, এটাও ভালো লাগবো। নাল, হ্যাঁ নাল আছে, এটা ভালো লাগবে।
লাল আছে না। আর একদিন এক কাজ করবো, মানে বেশি বড় যদি পাই, হ্যাঁ তাহলে বড় চানা লাগবে না কি কো? মানে আগে দেবো মানুষ পাইছে না দশ কেজি পনেরো কেজি ওজনের, ওই রকম পাইলে তো আনলে ভালো হইলেন। আগে ইয়ে হর হয়েছে,
হুম, রাস নেই তো। আমি যেখানে যাই আমার ছাগলও সেখানে যায়। ছাগল কিন্তু ভর্তা দিয়ে আঙ্গুর সাথে ভাত খাইলো।
বাজারে গেছি মনেও নাই, একটা পাউরুটি আনলে তো খাইলেন না।
হ্যাঁ,
হ্যাঁ যে কি সুন্দর। আজকে রাস্তায় বসে পড়ছি আমরা, কারণ বাড়ির মধ্যে রোদ বেশি।
বাবা নাই।
ছাগলটা ভালোই হইতেছে মা, খুব সুন্দর।
খিলেই খুব।
হুম, ভালোই হইতেছে। আর একটা না লাগবো ছাগল, খাসি ছাগল আর একটা না লাগবো, দুইটা হইলে না
হ্যাঁ,
মিলে দিলে থাকবো। এই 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 পাইকারি গাছ খাইস না, পাইকারি গাছটাও কেটেই বদমাশি করিস না, যা যা আমুক যা। হুম, রোদ চাতাইছে একেবারে, কোন কোন রোদ, রোদেতে একেবারে ঝলমল ঝলমল করতেছে, মানে রূপের মতো ঝলমল ঝলমল করতেছে রোদ। হায় রে গরম। আজকে বাতাসও নাই মা,
না।
আজকে বাতাসও কম।
ফিরে আনতে ফিরে এনে বসো, বসে শাকগুলো বেছে নাও। ফিরে লাগবো না, পাতাতেই বসে পড়বো। ভাবে তো তাই দেখতেছি।
এই যে বোয়াল মাছের দাঁত, এই দাঁত ছাড়াই কি বলবো
অনেকদিন থেকে লাল শাক খাই না।
দেখবো টাটকা শাক।
হুম, একেবারে সকালে তুলছে না।
হুম, এটি ডাঁটা রান দিলে যে মজা লাগে, আবার ডাঁটা সহ নিলাম।
নাও।
একটু রসুন কিন্তু বেশি দেওয়া লাগবে, বুঝছো?
হুম।
রসুন বেশি দিলে খুব মজা লাগে এই শাকটা।
বউ মাছ খাইতে পারে না, মাছের গন্ধ সহ্য করে পারে না, ওই জন্য আমি মাছটা নিয়ে ফাঁকে বসলাম।
এই জায়গাটা ঠান্ডা আছে না?
আজকে যে রোদ উঠছে।
নাজমিনে গলা দিয়ে কথাই পারে না, হায় রে অসুস্থ রে।
মাছ কাটা ধোয়া হয়ে গেছে, বউ শাক বাছো, আমি মূলাগুলো কাটে নেই, মূলা কাটে নিয়ে বাটনা করবে দিই।
এগাটি নেমে লাগিল।
আমার জীবনে আরো জরিমানা নিয়ে আরো জব করবো। আমি ছাগলের জরিমানা দিদি, ছাগল আমি বাইক কিনে যাবো, ছাগল আমি বাইক কিনে যাবো। ছাগলের যদি আমি জরিমানা দিই, ছাগলের দাম দাম দিয়ে বাইক কিনে যাবো করবো আমি। বলে না, তুই আর ছাগল আর হয়নি, তাহলে ছাগল যদি তুই যে জরিমানা দেবে।
মাছটা মেখে নেই, হলুদের গুঁড়ে দিলাম, লবণ দিলাম, কাঁচামরিচ বাটনা, তুলে জালটা ধরে দিই, মাছ দিয়ে দিই। মাছটা ভাজা হয়ে গেছে, নেমে নেই। মাছটা ভাজা হয়ে গেছে, এখন এটা তেলানি করে ভালো করে কষে নেই। সর্ষের তেল, পেঁয়াজ দিয়ে দিলাম, বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, লবণ, হলুদের গুঁড়া। বল মাছটা কিন্তু ছোট, ওই জন্য ভাজে নিলাম। আর যদি বড় থাকতো তাহলে ভাজতাম না, ছোট তো ওই জন্য ভাজলাম। ছোট বল মাছের কিন্তু স্বাদ কম লাগে। বড় মাছ বল মাছ উপর দিয়ে নীল নীল হ্যাংলা পড়া না, এটার স্বাদ বেশি। তবে এটাও স্বাদ লাগবো, নাল আছে তো। মশলার পানি এখন মাছটা দিয়ে দিই। মাছটা হয়ে গেছে, নেমে নিলাম,
এটা রান্না শেষ।
শেষ।
ও আচ্ছা, মাথাটা সরাগুলো কোনে গেল?
এগুলো এখন আন দিব।
ও, ওগুলো আবার রান্না করবে আল্লাহ।
সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ দিই, রান্না করতে করতে রোদ এসে গেল। মাথা, কানসারা, ঠোঁটা, ফেসেটা দিয়ে মূলে দিয়ে দিই। এতগুলো শাক মূলাটা দিয়ে দিই। কষান করা হয়ে গেছে, পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম। লাল শাকটা ভেজে নেই, তেল দিই সরষের তেল, পেঁয়াজ রসুন, কাঁচামরিচ, লবণ, শাকটা দিয়ে দিই। শাকটা ভাজি করা হলে রান্না শেষ। এই পর্যন্ত ও দেশে গেছে। গরমের সময় আর রান্ধিবার পাবো না, ঘেমে গেছি গে, আনতে আনতে ঘেমে গেছি। রোদও অসুস্থ।
তো।
প্রচুর গরম বাইরে, রোদ উঠছে। এখন এই যে লাল শাক মূলা দিয়ে রান্না করছে, ওপাশে রান্না করছে শুধু মাছ। বিসমিল্লাহ, দাও। হুম, মাছটা ভাজি করছে আগে করে, তারপর কষায় নিছে আবার। হুম, আছে বেশি স্বাদও না, তবে মন্দ লাগে না, বুঝছো নাজমিন?
হুম, এটা দিব।
যাও একটু। এটা এই মাথা ঠোঁটা দিয়ে রান্না করছে, মূলা দিয়ে না। এটা আলাদা স্বাদ, এটা আলাদা স্বাদ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খাবার। আলহামদুলিল্লাহ, দুপুরে খাওয়া দাওয়া শেষ। এটা আমাদের মোরগ, দেখেন কীরকম শুরু করছে। এ আবার আমাকে চেনে বেশি। আমি মনে করেন যে খাইতে বসলেও আমার কাছে যাবে, ও আবার নাজমিনকে কম চেনে, মাকে কম চেনে। আমি যে পাশে যাবো এই মুরগটা আমার পাশে পিছে পিছে দৌড়ায়। এই মুরগটা আবার এইরকম। রোদ উঠছে, প্রচুর রোদ। বেলা চারটা বাজে, মনে হয় দুপুর হয়ে গেছে। দিন একটু ছোট অবশ্য। আকাশে এক ফোঁটা মেঘের দেখা নাই। আকাশ দেখেন কি পরিমাণ ক্লিয়ার, একদম ঝকঝকা, মানে ঝকঝকা তকতকা একবারে। দেখেন কি ফ্রেশ, নীল আর নীল। এখন বেলা বাজে পাঁচটা, কেউ বলতে পারবেন যে বেলা পাঁচটা বাজে? দেখেন তো, মানে এত পরিমাণ হচ্ছে রোদ, রূপালি রোদ এটাকে বলা হয়। রোদের জন্য আমি এক জায়গায় যাবো, বেরো হতে সাহস পাইতেছি না, বেলা পাঁচটা বাজে। তো যাই হোক, আপনাদের সাথে আর বেশিক্ষণ না থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। আমি এক জায়গায় যাব আবার। তো আজকের বোয়াল মাছের ভিডিওটা কেমন হইল একটু জানাইেন। আর বোয়াল মাছ বড় পাইলে আপনাদের দেখাবো। আমাদের এই বোয়াল মাছটার স্বাদ ভালোই ছিল, মন্দ ছিল না, তবে বড় বোয়াল মাছের স্বাদ বেশি। নদীর কোনো বোয়া বড় মাছ পাইলে আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আমাদের ধরলা নদী, নদীর মাছ কিন্তু স্বাদ হয় অনেক, অনেক সুস্বাদু হয়। তো এই রাস্তাটা কিন্তু অনেক ভালো, দেখেন একদম মেঠো পথ, মানে মাটির পথ, কত সুন্দর। এখন তো সব জায়গায় পাকা হয়ে যাইতেছে আস্তে আস্তে, আমাদের এলাকায় এখনো মেঠো পথ আছে। কি সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা এখন subscribe করেন নাই ইনশাল্লাহ subscribe করে দিবেন। সূর্য মামা অনেক উপরে আছে, এখন অনেক উপরে।